ভীষণ দুঃখের সঙ্গে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, আর অলরেডি হয়তো তোমরা সবাই জেনেও গেছো, মন্দিরা সোনা বৌদি, মন্দিরার দাদা বৌদি, তাদের জীবনে অনেক বড় একটা সর্বনাশ হয়ে গেছে, অনেক বড় ক্ষতি হয়েছে তাদের। অলরেডি তোমরা সবাই জেনে গেছো, দার্জিলিংয়ে জাস্ট দুদিন আগেই মন্দিরা ঘুরে এসছে আর কি রানাঘাটে। তো সেখানে ওদের খুব হ্যাপি লাগছিল, দাদা বৌদির সঙ্গে ওরা বেশ হ্যাপি ছিল। মন্দিরা চলে আসার পরে, মন্দিরা, তার মেয়ে, তার হাজবেন্ড, ওরা ব্যাক করার পরে হঠাৎ করেই কালকে খবরটা পাওয়া গেল, আমি কালকে রাত্রিবেলা দেখলাম ভিডিওটা, যে দাদা বৌদির এত বড় একটা ক্ষতি হয়ে গেল। তো মন্দিরা তুমি কোথায় আজকে? তুমি রেডি আছো তো এর উত্তরটা দেওয়ার জন্য? ক্ষতিটা কি সত্যি তোমার কারণেই হলো? তুমি কি এরকম করলে? এর উত্তরটা নিশ্চয়ই মন্দিরা দেবে। বন্ধুরা, এই কথাটা কেন বললাম চলো সবটাই তোমাদেরকে আমি বলবো। তার আগে ভিডিওটা শুরু করতে চাই এবং বলতে চাই, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. অনেকগুলো দিন পরে আবারও তোমাদের সামনে এলাম। এখন খুব কমই ভিডিও আমি করছি, যাই হোক সেই রিজনটা আমি অলরেডি বলে দিয়েছি কি কারণে ভিডিও কন্টিনিউ করতে পারছি না। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে আর কি, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশনটি অবশ্যই অল করে রাখবে, যাতে যখনই এরকম নতুন নতুন আপডেট নিয়ে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, শেয়ার অবশ্যই করবে। তো চলো, মন্দিরা সদ্য ঘুরে এলো দাদা বৌদির ওখান থেকে। দাদা বৌদির মানে দাদার ট্রান্সফার হয়ে গেছে কোচবিহারে, দাদার শিফট হয়েছে, তোমরা সবাই সবটাই জানো। তার মধ্যেও মন্দিরা একদম শর্ট টাইমের মধ্যেই কোনো প্ল্যানিং ছাড়াই হঠাৎ করে চলে গেল, একদম বলতে পারো শেষ ট্রিপ আর কি দার্জিলিং, মানে দাদা বৌদির সঙ্গে শেষ ট্রিপ। দার্জিলিং আর কখনো যাবে না সেটা আমি বলছি না, অবশ্যই যেতে পারে, তবে দাদা বৌদি যেহেতু ওখানে লাস্ট উইক এই সপ্তাহটাই আছে, নেক্সট উইক দাদা বৌদি শিফট করে যাচ্ছে, তো সেই কারণে ওরা ঘুরে আসলো। আর ওরা চলে আসার পরেই, ওরা চলে আসার জাস্ট একদিন মানে 24 আওয়ার্সের মধ্যেই এমন কি ঘটলো যার জন্য দাদা বৌদির এত বড় একটা ক্ষতি হয়ে গেল। এই কথাটা আমি বলছি না, ওয়াইটিতে এরকম প্রচুর ভিডিও নামছে এবং সেখানে বলা হচ্ছে যে সর্বনাশীর পা যেখানেই পড়ে সেখানেই এরকম তছনছ হয়ে যায়, মানে যার সাথেই মেশে তারই ধ্বংস শুরু হয়ে যায়, তারই জীবনের সবটা শেষ। তো এই কথাগুলো কে বা কারা বলতে পারে তোমরা তো সবাই খুব ভালো করেই জানো। তাছাড়া মন্দিরার যে আর কি আছে অ্যান্টি, সে ছাড়াও আরো অনেকে এরকম বলছে, অনেকে এরকম ভিডিও নামাচ্ছে যে মন্দিরাই হয়তো এরকম কিছু করেছে। ইভেন দাদা বৌদির কমেন্ট সেকশানে গিয়েও আমি দেখতে পেলাম যে অনেকেই বলছেন যে এইসব কিছুর জন্য মন্দিরাই দায়ী। যাই হোক, কে দায়ী, কতটা দায়ী বা কে করেছে এই ক্ষতিটা, দাদা বৌদির এত বড় একটা ক্ষতি, তো সেটা নিশ্চয়ই বের হবে বা মন্দিরা এর উত্তর অবশ্যই দেবে। আমার প্রসঙ্গ সেটা নয়, আমার প্রসঙ্গ তোমরা জানো যে মন্দিরার দাদা বৌদির যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, চ্যানেলটা হ্যাক হয়ে গেছে।
তো যার কারণে ওদের চ্যানেলটা আর নেই। হয়তো আমরা ভিউয়ার্সরা দেখতে পাচ্ছি, কিন্তু ওরা ওই চ্যানেলটা দেখতে পাচ্ছে না, ওদের আইডিতে শো করছে না। ইভেন যে জিমেল দিয়ে ওদের ওয়াইটি, ফেসবুক, ইনস্টাগ্রাম তিনটেই খোলা ছিল, তিনটে আইডি, সেই তিনটে আইডি ওদের হ্যাক হয়ে গেছে, নেই। ওরা মানে ওর দাদার কথা অনুযায়ী যে কে বা কারা হ্যাক করলো সেটা তো কেউ বুঝতে পারে না, জানতে পারে না। তবে ওখানে যে সমস্ত আইডিগুলো শো করছে সেগুলো নাকি অন্যরকম ভাষা, অন্যরকম ল্যাঙ্গুয়েজে শো করছে, তাই বুঝতে পারছে না। যদিও চ্যানেলটা হয়তো আজকের মধ্যে 50K cross করে যেত, অনেক এক্সপেকটেশান, আমরা সবাই জানি একটা চ্যানেল নিয়ে আমাদের এক্সপেকটেশানটা প্রচুর হাই থাকে, মানে চ্যানেলটা বলতে পারো আমাদের শরীরের একটা অংশ হয়ে ওঠে। যেমন আমাদের কোথাও কেটে গেলে এক কষ্ট হয়, যতটা না কষ্ট হয় তার থেকে অনেক বেশি কষ্ট হয় আমাদের চ্যানেলটার যদি এইটুকু কিছু হয়। আমি খুব ভালো করে জানি, কারণ আমার চ্যানেলে স্ট্রাইক আছে, আমি ভিডিও দিতে পারিনি 7 দিন, এবং শুধু 7 দিন ভিডিও দিতে পারিনি বলে না, এখন তো আমি রেগুলার ভিডিও দিচ্ছি না, কিন্তু ওই যে স্ট্রাইক, একটা স্ট্রাইক আমার চ্যানেলের লাইফ টাইম থেকে যাবে। তো সেটার জন্য আমি জানি যে চ্যানেলটা কিছু হয়ে গেলে কতটা কষ্ট হয়। আমি যে সেই সময়টা কি কন্ডিশনের মধ্যে কাটিয়েছি, যদিও আমার চ্যানেল থেকে আমার কোনো আর্ন নেই এখনও পর্যন্ত, আমার চ্যানেলটা সেই জায়গা কি কোনো জায়গাতেই পৌঁছাতে পারিনি, তারপরও এই চ্যানেলটাকে আমি অনেকটা অনেকটা ভালোবাসা দিয়ে, অনেকটা স্বপ্ন দিয়ে তৈরি করেছি। তো প্রত্যেকের কাছেই সেটা, তো সেই ক্ষেত্রে সত্যি খুব খারাপ লাগছে চ্যানেলটা আজকে এইভাবে হ্যাক হয়ে গেল। চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করছিল, আর গ্রো করবেই না বা কেন, এরকম মাথার ওপর যদি একজন সেলিব্রিটি টাইপ ওয়াই মানে ইউটিউবার থাকে আর কি, তাহলে তাদের চ্যানেল গ্রো করতে তো টাইম লাগে না। কারণ এর আগেও আমরা দেখেছি যে মন্দিরার বোন মারিয়া, তার চ্যানেলটাও মন্দিরার দৌলতে কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করেছিল। আর এখানে দাদা বৌদির সঙ্গে তো মন্দিরা ভীষণভাবে অ্যাটাচড, যেমন তখনকার সময় ছিল মারিয়ার সঙ্গে, ঠিক সেরকমই একটু কিছু হলেই মন্দিরা দাদা বৌদির কাছে দৌড়ে দৌড়ে চলে আসে। আর তাছাড়া মানুষ বলে না যে সিচুয়েশন যদি পাল্টায়, মানে পয়সা অর্থ যদি মানুষের কাছে চলে আসে, তখন তার মানে লাইফস্টাইলটাই অন্যরকম হয়ে যায়। কারণ ওয়েস্ট বেঙ্গল থেকে মানে রানাঘাট থেকে আর কি দার্জিলিং যাতায়াতের যে ট্রাভেলসের যে খরচটা, হয়তো থাকছে দাদা বৌদির কাছে, খাওয়া দাওয়া দাদা বৌদির কাছে করছে, বাট তারপরেও অনেক খরচ থাকে। সেই খরচটার জন্য মানুষ ভাবে যে এতবার করে যাব আসবো, এই খরচটা কোথা থেকে আসবে। কিন্তু কারো যদি ক্ষমতা থাকে, সাধ্য থাকে, সে কেন যাবে না। আজকে মন্দিরা সেই জায়গাটাকে নিজেই নিয়ে এসেছে, সেই মানে জায়গাটাকে মন্দিরা নিজেই ধরেছে। ওর যে ওয়াইটি নিয়ে এক্সপেকটেশান ছিল, অ্যাম্বিশন ছিল, সেই চূড়ায় ও অবশ্যই পৌঁছে গেছে ওর নিজের কাবিলিয়াতে। সেটা নেগেটিভ দিয়ে হোক, পজিটিভ দিয়ে হোক, যেটা দিয়ে হোক, যদিও শুরুটা কখনোই নেগেটিভ দিয়ে ছিল না, শুরুটা ছিল পজিটিভ দিয়ে, যদিও শুরুটা ছিল একদম অন্যরকমভাবে। আজকের লাইফস্টাইল আর সেদিনের লাইফস্টাইলের মধ্যে আকাশ পাতাল তফাৎ, এটা সবার ক্ষেত্রেই হয়ে থাকে। এটা কোনো খারাপ কিছু নয় যে আমি পাস্টে খারাপ ছিলাম বলে আজকে আমি নিজে একটা পজিশন অ্যাচিভ করেছি, আমি ভালো থাকতে পারবো না, এটা কখনোই বলে না। তবে মন্দিরার ফেস ভ্যালুটা তখনও ছিল, এখনও আছে, এবং নেগেটিভিটির কারণে মন্দিরার ফেস ভ্যালুটা আরও অনেক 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 বেশি, অনেক বেশি বলতে পারো মানে ব্রাইট হয়ে গেছে, তাই না, মন্দিরার ফিউচারটা। যাই হোক, সেসব হচ্ছে পরের কথা। তো মন্দিরা নিশ্চয়ই উত্তর দেবে, অলরেডি উত্তর হয়তো কিছু কিছু দিচ্ছে, আরও উত্তর দেবে। যারা কিনা মন্দিরাকে অ্যাকিউজ করছে যে মন্দিরার জন্যই দাদা বৌদির চ্যানেলটা হ্যাক হয়েছে, কিংবা মন্দিরা অপায়া, মন্দিরার কারণেই আজকে মন্দিরা ওখানে পা রাখলো, তো তারপরেই দেখো একদিনের মধ্যে সাডেন কিভাবে দাদা বৌদির চ্যানেলটা হ্যাক হয়ে গেল, এর পেছনে হয়তো মন্দিরারই হাত আছে। তবে সত্যি মিথ্যা কোনোটাই জানি না, না জেনে কারো সম্পর্কে কিছু বলবো না। আর আমার মনে হয় না মন্দিরা তার দাদা বৌদির এত বড় ক্ষতি করতে পারে বলে, এটা আমি কোনোভাবেই বিশ্বাস করি না। কারণ আর যা কিছুই হোক না কেন এরকমটা করবে বলে মনে হয় না, কারণ মারিয়ার সাথেও মন্দিরার এখন কোনো রকম রিলেশন নেই, তারপরেও কিন্তু মন্দিরা মারিয়ার কোনো ক্ষতি করেনি। ইভেন মন্দিরার যে অ্যান্টি, যে কিনা মন্দিরাকে নিয়ে এত কিছু বলে যাচ্ছে, লাগাতার বলে যাচ্ছে, মন্দিরার পাস্ট ঘেটে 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 কাদা নর্দমা বানিয়ে ফেলেছে, তাকেও কিন্তু মন্দিরা এখনো পর্যন্ত মানে সেইভাবে কোনো ক্ষতি করেনি বা কোনো স্ট্রাইক দেয়নি। হ্যাঁ, লিগ্যালি কিছু অ্যাকশন মন্দিরা নিয়েছে, কিন্তু সেটাও কতটা কার্যকরী হয়েছে আমরা দেখতে পাইনি। যাই হোক, সেটা ভবিষ্যতে দেখা যাবে। কিন্তু খুব খারাপ লাগলো সত্যিই তাই, আমার ব্লগস সেই চ্যানেলটা আর দেখা যাবে না, যদিও নতুন চ্যানেল ক্রিয়েট করেছে মন্দিরার দাদা, মন্দিরা সোনা বৌদি, তারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছে। তবে হ্যাঁ, আজকে যেই চ্যানেলটা 50K-তে ছিল সেই চ্যানেলটাকে সেই জায়গায় নিয়ে যেতে কিছুটা সময় হয়তো লাগবে, কারণ এদের একটা ফেস ভ্যালু অলরেডি তৈরি হয়ে গেছে, এদের একটা ফেম আছে মাথার উপরে, এত বড় একজন ইউটিউবার বোন আছে, তো এদের দাঁড়াতে হয়তো জাস্ট কয়েকটা দিনের অপেক্ষা আর কি, কারণ এদের তো আমাদের মতো স্ট্রাগল করতে হয় না, কোনোভাবেই করতে হবে না, এটা তো ন্যাচারাল। মাথার উপরে ভালো কেউ থাকলে তাদের এত স্ট্রাগল করতে হয় না। তো সেই জন্য এই চ্যানেলটাও 50K-তে খুব শিগগিরই হয়তো চলে যাবে, কিন্তু যে চ্যানেলটাকে হারিয়েছে, যেটার মধ্যে এত ভিডিও রয়েছে, এত কিছু মানুষের বলতে পারো আমাদের যে মেমোরিজগুলো আমরা ভিডিওর মারফত সেগুলোকে তুলে ধরি এবং সেগুলো স্মৃতি হয়ে আমাদের কাছে থেকে যায়, স্মৃতিপটে যখন আমাদের মনে হয় সেগুলোকে আমরা আবার উল্টে পাল্টে দেখতে পারি। এটাই তো অ্যাকচুয়ালি ভিডিও মানে কি, এটা স্মৃতি হয়ে থাকা। সেই জিনিসগুলো হারিয়ে গেল, এটার জন্য সত্যি খুব খারাপ লাগছে। একটা চ্যানেল এইভাবে যারা হ্যাক করে, আমার চ্যানেলও হ্যাক হয়েছিল, তখন আমার চ্যানেলটা মনিটাইজেশন বোধহয় অন হয়নি যখন আমার চ্যানেলটা হ্যাক হয়েছিল। আমি বুঝতে পারি না মানুষের কেন কিসের জন্য এত শত্রুতা থাকে, সামান্য চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছে আর সেখানে এই ধরনের চ্যানেলগুলো হ্যাক হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তবে যারা করছে তারা কি বুঝে করে জানি না, আর তারা করেই বা কি পায়। যে দাঁড়ানোর যার টার্গেট থাকে আমি এখান থেকে কিছু অ্যাচিভ করবই, বা যার জেদ থাকে যে আমি নিজেকে সেই জায়গায় নিয়ে যাবই, তাকে কখনো দমিয়ে রাখা যায় না। এরকম বহু বহু ইউটিউবারদের চ্যানেল হ্যাক হয়েছে, তারা কি থেমে গেছে? তারা আবার তার থেকে চারগুণ হয়ে ফিরে এসেছে। মন্দিরার দাদা বৌদিও এরকম চারগুণ হয়ে ফিরে আসুক, সেটাই আমি চাই। যেটা হয়ে গেছে সেটা ফিরে পাবে কিভাবে জানি না, মেবি হয়তো ফিরে পেতেও পারে। আমারই পরিচিত একজন আমি দেখেছি তার চ্যানেল এইভাবে উড়ে গেছিলো, যদিও সেই চ্যানেলটা ওয়াইটি থেকেই উড়িয়ে দিয়েছিল তার কিছু চ্যালেঞ্জ ভিডিওর জন্য।
এক মাস পরে সেই চ্যানেলটাকে আবার কিন্তু ফিরিয়ে দিয়েছিল। সে অলরেডি নতুন চ্যানেল ক্রিয়েট করে সেখানে ভিডিও দেওয়া শুরু করেছিল, এক মাস ধরে দিচ্ছিল, কিন্তু এক মাস পরে তার চ্যানেলটা, পুরোনো চ্যানেলটাকে সে আবার ফিরে পেয়েছিল। এক্ষেত্রেও যদি সেরকম কোনো মিরাক্কেল হয় সত্যি খুব খুশি হব, কারণ সত্যি অনেকটা অনেকটা স্বপ্ন নিয়ে একটা চ্যানেলকে আমরা সেই জায়গায় নিয়ে যাই, সেই জায়গায় দাঁড় করিয়ে। আমার একটা খুব সামান্য ছোট্ট চ্যানেল, 5000 সাবস্ক্রাইবার, সেই চ্যানেলটাই আমার জীবন। সেখানে 50K subscriber মানে অনেকটা অনেকটা পরিশ্রম তো অবশ্যই করতে হয়েছে। যতই মাথার ওপরে বড় বড় কেউ থাকুক না কেন, এমনি এমনি তো আর মুখ দেখে চলে যায়নি চ্যানেলটা, ওখানে খাটতে হয়েছে, তার জন্য ভিডিও দিতে হয়েছে, অনেক স্মৃতি, অনেক মেমোরিজ, অনেক ভালো লাগা, অনেক ভালোবাসা, অনেক চাওয়া না পাওয়া, অনেক কিছু মিলেমিশে একটা চ্যানেলকে আজকে 50K দোরগোড়ায় নিয়ে গেছিলো। সেই চ্যানেলটা এইভাবে শেষ হয়ে গেলে সত্যি খুব খারাপ লাগে। সত্যি আমারও খুব খারাপ লাগছে, কারণ আমিও একজন ইউটিউবার, আমিও একজন সোশ্যাল মিডিয়ার বলতে পারো ইনফ্লুয়েন্সার। তো সেই ক্ষেত্রে আমারও খারাপ লাগছে, যদিও আমি সেই জায়গায় নিজেকে নিয়ে যেতে না পারলেও খারাপ তো লাগবেই, কারণ আমি যখন এখানটার সঙ্গে অ্যাটাচটেড, আজকে 2 বছর ধরে অ্যাটাচড হয়ে আছি, তো আমি বুঝি কতটা কষ্ট হয়। আর যার চ্যানেলটা ওই জায়গায়, যার চ্যানেল থেকে আর্ন আসে, যার চ্যানেলটা ওরকম একটা সাবস্ক্রাইবারের জায়গায় থাকে, তারপর শুধু ওয়াইটি নয়, তার ইনস্টাগ্রাম, তার ফেসবুক, প্রত্যেকটা আইডি হ্যাক হয়ে গেছে। যেহেতু একটাই জিমেল থেকে প্রত্যেকটা আইডি খোলা ছিল, ফোন নাম্বার একটাই ছিল, স্বাভাবিক আমাদের একটা ফোন নাম্বার দিয়েই সব খোলা থাকে, তো সেক্ষেত্রে এরকম সমস্যা সত্যি হয়। আর জিমেল যদি একটা থাকে, একটা জিমেল দিয়ে যদি তিনটে আইডি খোলা থাকে, এটা খোলা রাখতে হয় যেহেতু অ্যাটাচটেড থাকে, সুতরাং একটা জিমেল হ্যাক মানে আমাদের সর্বস্বই চলে যাওয়া। তো সেই জন্য খুবই খারাপ লাগছে, খারাপ লাগছে বলে ভিডিওটা আজকে করতে আসলাম। বন্ধুরা, এইটুকু ইনফরমেশন তোমাদের জানানোর ছিল। আশা করি তোমরা সবাই সবটা মন দিয়েই শুনেছো এবং তোমরা অলরেডি সবটাই জানো। আর আমি কোথাও কোনো ভুল বললাম কিনা প্লিজ কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এবং সবাই যার যার চ্যানেল আছে চ্যানেলটাকে একটু সাবধানে রেখো। আর কি বলবো, এর থেকে বেশি কিছু বলার মতো ক্ষমতা তো আমার নেই, কারণ এগুলো যারা হ্যাক করে তাদের সঙ্গে কিভাবে কি ডিল করতে হয় সত্যি আমি এই সমস্ত বিষয়ে কিছু জানি না। আমার চ্যানেলটা যখন হ্যাক হয়েছিল, আমার চ্যানেলটা যে ক্রিয়েট করে দিয়েছিল সে অনেক কষ্ট করে আমার চ্যানেলটাকে ফিরিয়ে এনেছিল। আমি তখন হসপিটালে অ্যাডমিট ছিলাম এবং হসপিটালে 3 দিন ছিলাম, 3 দিনের মধ্যে আমার চ্যানেলটাকে সে ফিরিয়ে এনে দিয়েছিল। হসপিটালে বসে আমি খবর পাই যে আমার চ্যানেলটা ফেরত আসে। আমি আরও বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম চ্যানেলটা চলে যাওয়ায়। যেদিন চ্যানেলটা আমার হ্যাক হয়ে যায় সেদিন আমি হসপিটালে অ্যাডমিট হই। না, চ্যানেলটার জন্যই অ্যাডমিট হয়েছে এই কথা বলবো না, আমার খুবই ছোট্ট চ্যানেল ছিল তখন, হয়তো 1K সাবস্ক্রাইবারের মতো ছিল, বাট ফিজিক্যালি অসুস্থতার কারণেই আমি অ্যাডমিট ছিলাম। যাই হোক, আশা করবো কারোর সাথে যেন এরকম না হয়। সবাই ভালো থাকুক, সবাই অনেক আশা নিয়ে চ্যানেল ক্রিয়েট করে, অনেক কষ্ট করে, এখানে কষ্ট করে কাজ করে, তাই সবার ভালো হোক, মঙ্গল হোক, সেটাই কামনা করব। তোমরাও সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।